সিরাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় লক্ষ্য করেন এদিকে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সিরাতের আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একদিকে যেমনি ভাবে জাহেলিয়াতের সকল বর্বরতা অমানবিকতাকে অত্যন্ত কঠোর হাতে তিনি দমন করেছেন অপর দিকে আম্মার নবী সেই প্রাচীন কাল থেকে চলে আসা যেই সকল ভালো নীতিগুলো ছিল যে সকল ভালো ভালো কর্মকাণ্ড গুলো ছিল সেগুলোকে আল্লাহর কবি শুধুমাত্র এই কারণে যে সেটা আমার নবুদের পূর্ব থেকে চলে আসছে এই কারণে আল্লাহ নবী কোন ভালো কর্মকাণ্ডকে কোন ভালো আদর্শকে আল্লাহ নবী কখনোই উৎখাত করবেন তো দূরের কথা সেটাকে অসম্মান এবং অমর্যাদা পর্যন্ত আল্লাহর নবী করেননি তাহলে আমরা দেখতে পাই নবীজির সিরতের গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হলো যে আল্লাহ নবী প্রাচীন কাল থেকে চলে আসা প্রতিটি ভালো আদর্শকে তিনি শক্তিশালী ভাবে সমাজে প্রতিষ্ঠিত করেছেন কিন্তু প্রাচীন কালের প্রতিটি অসভ্যতা বর্বরতা এবং অমানবিকতাকে আল্লাহ নবী নিজে তার সকল শক্তি দিয়ে তিনি উৎখাত করেছেন আমি বিশ্বাস হিসেবে এক দুটি কথা বলতে পারি নবী আকরম সাল্লাম তিনি নবুত লাভ করার আগে থেকে পবিত্র মক্কা নগরীতে বাইতুল্লার তাওয়াফের কার্যক্রম চলত আল্লাহর ঘরের তাওয়াফ করা উত্তম আদর্শ ছিল আল্লাহর বয়ের অব্বর নবুত আগে থেকেই মানুষ বাইতুল্লাহ শরীফে আগমনকারী হাজিদেরকে নানাভাবে আপ্যায়ন করাটাকে নিজেদের জন্য গৌরবের মনে করত আল্লাহ নবী এটাকে আরো বেশি উৎসাহিত করেছেন জঙ্গলের পানি পান করানোর মধ্য দিয়ে হাজি সাহেবানদের কৃষ্ণ নিবারণ করা এটা একটা মানবিক কাজ ছিল আল্লাহ নবী জঙ্গলের পানি পান করানোর এই গৌরবজ্জল অধ্যায়কে এতটুকু ম্লান হতে দেননি বরং তিনি জঙ্গলের পানি পান করানোর এই গৌরবময় কার্যক্রমকে আরো বেশি উদ্ধে তুলে ধরেছেন জাহিনিয়তের যুগ থেকেই পরিচিত ছিল আল্লাহ নবী জাহিনিয়তের সেই চলে আসা সময় থেকে চলে আসা বাইতুল্লার ঘরের দরজার চাবি বহন করার এই মর্যাদাকে তিনি এতটুকু পর্যন্ত তিনি গুরুত্বহীন করেননি আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে তোলহার হাতে এই চাবি দিয়ে তার হাতে বাইতুল্লার চাবি উত্তোলন করে দিয়ে তুলে দিয়ে নবী বলেছিলেন খাল এই পৃথিবীতে এবং শুধু নয় বরং এই নীতিকে আরো মজবুত করে বিশ্ববাসীর সামনে আল্লাহর নবীর এই অনুস্থিত আদর্শকে অনুসরণীয় হিসেবে তুলে ধরে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলেন ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তু'ዱ বিল আমালাতি ইলা আহদিহা আল্লাহ পাক প্রতিটি আমানত যার যার পাপ যোগ্যতা সেটা তাকে বুঝিয়ে দেওয়াই এটা আল্লাহ পাকের নির্দেশ আল্লাহর নবী পানি পান করার দায়িত্ব পূর্ববর্তী দায়িত্ব ছিল হাতে তুলে দিয়েছেন আল্লাহ পাক বললেন এটাই আপনি সঠিক কাজ করেছেন আল্লাহর নবী বাইতুল্লাহ চাবি পূর্ববর্তী সে ওসমান ইবনাবি তাল্লাহার হাতে তুলে দিলেন আল্লাহ নবী বললেন আল্লাহ বললেন যে এটাই আপনি সঠিক করেছেন ভালো কাজগুলোকে সমাজের মধ্যে বাঁচিয়ে রাখতে হবে জাহিনিয়াদের যুগ থেকে ভালো কাজ ছিল বলে সেটা জাহিনি যুগের লোকেরা ভালো কাজটা করত বলে সেই নাম কোনোদিন অসম্মান করে নাই অবজ্ঞা করা নাই কোন ভালকে কোনোদিন ইসলাম বর্জন করে না বরং প্রত্যেকটি ভালকে ইসলাম উৎসাহিত করে এটাই সুন্নাতুল নবী ঠিক ভালকে উৎসাহিত করেছেন পূর্বজুত থেকে চলে আসা প্রতিটি উত্তম কার্যকলাপকে আল্লাহর নবী সাধি করেছেন বরং আল্লাহর প্রাণ আয়াত নাজিল করে সেটাকে মানুষের মধ্যে আরো উজ্জীবিত করেছে এটা হল সিরতুল নবীর একটা দিক ঠিক তার বিপরীতে যে সকল অন্যায় গুলো ছিল যে সকল খারাপ কাজ গুলো ছিল যেখানেই থাকুক না কেন সেটা হোক সেটা নিজের পরিবারের মধ্যে হোক সেটা নিজের আপন

ইবনে আব্দুল মুত্তালিব নবীজি বললেন জাহেলিয়াতের যুগ থেকে সুদ নামক এক ভয়াবহ মানুষের রক্ত চুষা এক অর্থনৈতিক কার্যকলাপ এবং রীতিনীতি পরিচালিত হয়ে আসছে সুদের মতো মানুষের গরিবের রক্ত চোষণকারী এই বর্বর রীতি একটি সভ্য সমাজে চলতে পারে না নবীজি বললেন সুতরাং আজ আমি মোহাম্মদ আরবি ঘোষণা করছি

পাহাড়ের উপর দিয়ে নয় বরং নিজের ঘরের ভিতর থেকে নবীকে বললেন আমার আপন চাচা আব্বাস বিন আব্দুল মুক্তারের যিনি আরবের অন্যতম বড় ব্যবসায়ী ছিলেন সুদের ভিত্তিতে মানুষের কাছে বিপুল পরিমাণ অর্থ তার পাওনা ছিল লগ্নি করা ছিল সুদের ভিত্তিতে বিপুল পরিমাণ সুদ তিনি মানুষের কাছে পেতেন নবীজি বললেন আমার চাচা আব্বাসের পক্ষ দাইত্ব দিয়ে ঘোষণা করছি আমার চাচার সুদ কেউ পরিশোধ করবে না শুধু মাত্র আমার চাচাকে মূলধন ফেরত দেবে আর এক টাকাও সুদ কেবলমাত্র চাচাকে দেবে না এভাবেই সকল সুদকে আমি মওকুফ ঘোষণা করলাম পূর্বকাল থেকে চলে আসা প্রতিটি বর্বর নীতি প্রতিটি অসভ্য নীতি প্রতিটি অনমনবিক নীতি নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই নির্ধারণ করেছেন محترم حاضرین হবে পূর্বের যুগ থেকে চলে আসা ভালো কাজগুলো সামনের দিনে অব্যাহত থাকবে পূর্বের সময় থেকে চলে আসা ভালো আদর্শ গুলো সমাজের মধ্যে উজ্জীবিত থাকবে আরো বেশি উজ্জীবিত করা হবে আরো বেশি উৎসাহিত করা হবে কথা বলেন ঠিক কিনা কিন্তু শুধু চলে আসছে বাপদাদার যুগ থেকে পূর্বপুরুষদের যুগ থেকে চলে আসছে এই অযথাতে কোন অশক্ততা কোন আকবর করাটা কোন অস্বাভাবিকতাকে মুসলিম সমাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী সমাজ তারা এক মুহূর্তের জন্য برداشت করতে পারে না আমি সিরাতুন নবীর এই মৌলিক দর্শন দিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম আমি আশা করি আপনারা এই বিষয়টি হৃদয়ঙ্কম করবেন এবং এই বিষয়ে আপনারা অধিকতর পড়াশোনা করেন দীর্ঘতালিক